আরজিকরের ঘটনা নিয়ে সপ্তাহকাল জুড়ে রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ দৈনন্দিন উথলে উঠছে বিভিন্ন রাজনৈতিক, চিকিৎসক, মানবাধিকার সহ অন্যান্য সংগঠনের আন্দোলনে। উক্ত ঘটনার পাশাপাশি নলহাটি বিডিওর বিরুদ্ধেও প্রতিবাদ আন্দোলনে নলহাটির লোহাপুরে সোচ্চার হয়ে ওঠে বাম কংগ্রেসের কর্মী সমর্থকরা। আন্দোলনকারীদের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের অত্যাচার, আবাসনের কাটমানি, বিডিও অফিসে বসে মাতলামি, এসবের বিরুদ্ধেই মূলত আজকের বিক্ষোভ প্রদর্শন। পাশাপাশি আরজিকরের ঘটনার সাথে জড়িত দুষ্কৃতদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি তোলা হয়। এছাড়া গত চোদ্দই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে যে ভাঙচুর হয়, সেখানে রাজ্য পুলিশ দিয়ে তদন্ত করানো হচ্ছে। সেক্ষেত্রে রাজ্যপাল ও রাষ্ট্রপতির নিকট অনুরোধ, পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাসহ যে কোনো ধরনের খুন খারাপি সংক্রান্ত তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক। রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু পুলিশ মন্ত্রী, সাধারণ মানুষের আন্দোলনকে ক্রিমিনাল আন্দোলন তৈরি করে আন্দোলনকে দমানোর চেষ্টা করবে, কিন্তু বাংলার মানুষ জেগেছে, আর মমতাকে ছাড়বে না, নবান্ন থেকে তাড়িয়ে ছাড়বে। নলহাটি দুই নম্বর ব্লক সম্পর্কেও তাদের অভিযোগ যে তৃণমূল পরিচালিত নলহাটি দুই নম্বর পঞ্চায়েত সমিতির স্বজন পোষণ ও দুর্নীতি, বিডিও শাসক বিরোধী সদস্যদের প্রতি দুর্ব্যবহার এবং বিমাতৃসুলভ আচরণের প্রতিবাদ জানাতেই আজকে বাম কংগ্রেসের যৌথ বিক্ষোভ প্রদর্শন বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ। এছাড়াও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের জেলা পরিষদ অধ্যক্ষ সাব্বির হোসেন, বামফ্রন্টের জেলা পরিষদের প্রাক্তন অধ্যক্ষ খায়রুল হাসান সহ অন্যান্য নেতৃত্ব। Bureau report, Birbhum news.
Banerjee, go back! Go back, go back! R G Kar কাণ্ডে Mamata Banerjee, go back! Go back, go back! R G Kar কাণ্ডে Mamata Banerjee, go back! Go back, go back! R G Kar কাণ্ডে Mamata Banerjee, go back! Go back, go back! R G Kar কাণ্ডে Mamata Banerjee, go back! Go back, go back! We want justice! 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 We want
গরু চোরের সরকার, বালি চোরের সরকার, কয়লা চোরের সরকার, আবাসন চোরের সরকার, আবাসন চোরের সরকার, মাতাল সরকার, মাতাল করা সরকার, মদ খাওয়ার সরকার, গরু চোরের সরকার, বিধবার কাপড় চোরের সরকার, কাফন চোরের সরকার, শ্মশান চোরের সরকার, কবরস্থানের মাটি চোরের সরকার, ধর্ষণের সরকার, খুনেদের সরকার, খুনেদের সরকার। We want, we want, সবাই মিলে বলবেন, We want, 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 we want.
সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে এখানেই আমাদের কর্ম।
হ্যাঁ, কি নিয়ে আপনাদের আজকে এই বিক্ষোভ মিছিল?
আমরা আজকে নলহাটি দু নম্বর ব্লকের বামফ্রন্ট এবং কংগ্রেস, এই যে এখানকার বিডিও আছে এবং পঞ্চায়েত সমিতির তৃণমূলের, আমাদের গরিব মানুষদের যে ঘর আবাসন, সেই প্রকল্পের লিস্ট আনতে গেছিল আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান সাহেবরা। এখানকার বিডিও সাহেব তাদের সঙ্গে বাজে আচরণ, বাজে ব্যবহার করে তাদের সঙ্গে একটা ঝামেলায় জড়ায় এবং আমাদের লোকজনকে লিস্টটা দেয়নি। আমরা চেয়েছি, আমাদের নেতারা কমরেডরা চেয়েছে বিডিও অফিস থেকে যে ঘর দেওয়া হবে সরকার থেকে যেন গরিব মানুষের কাছে যায়, কিন্তু আমার মনে হচ্ছে যে এরা গরিব মানুষকে দেয়নি বলে ভয়ে আমাদের লোককে লিস্ট দেয়নি। আর তার সঙ্গে সঙ্গে এই যে আমরা আরজিকর ঘটনার যে প্রতিবাদ সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলারা, ছাত্ররা, যুবরা আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনের কে সমর্থন করতে আমরা তারাপীঠে, বোলপুরে, রামপুরহাটে বিভিন্ন জায়গায় we want justice আন্দোলন করছি। সেই আন্দোলন আজকেও এখানে হবে। আমরা সেই মেয়েটার জাস্টিস চাই, কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডার আমাদের বড় নয়, আমাদের বাড়ির লক্ষ্মী সবচেয়ে বড়। কিন্তু দুঃখের কথা জানেন, মমতা ব্যানার্জি দুদিন আগে বললেন যে সব বিষয়ে রাজনীতি করা উচিত নয়, সব বিষয়ে মিটিং মিছিল করা উচিত নয়। হঠাৎ করে মমতা ব্যানার্জি নিজেই কালকে কলকাতার রাজপথে মিছিল করে দোষীর শাস্তি এবং ফাঁসি চাইলেন, সেটা আবার সাত দিনের মধ্যে। আমি দিদিকে জানতে জানতে চাইছি, কোন এমন আইন আছে যে আইন আপনি পড়েছেন আইনের ছাত্রী হিসাবে, যে সাত দিনে ইনভেস্টিগেশন করে তার ফাঁসি হয়ে যাবে? তার মানে আপনি চাইছেন নাটক করে আন্দোলন করে আপনিও, আপনি সরকার না বিরোধী? আমরাই তো আপনাদের কাছে, আপনার কাছে সারা বাংলার মানুষ বিচার চায়, বাংলার মানুষ আপনার কাছে জানতে চায় আরজিকর ঘটনা এমন কেন হলো। এবং সঙ্গে সঙ্গে আর একটা এখন ডিম্যান্ড আমি আপনাদের মাধ্যমে করতে চাইছি, আরজিকর ঘটনার ধর্ষণ আগে না খুন আগে কারা কারা করেছে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। এবং তারপরে যে রাত্রিবেলা আরজিকর হাসপাতালের ভিতরে ভাঙচুর করা হলো, সেই কেসটাও যেন সিবিআইয়ের হাতে দেয়া হয়। পুলিশের হাতে থাকলেই যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ ট্যাগ করবে মমতা ব্যানার্জির কথায় এবং আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই আরজিকর ঘটনায় পশ্চিমবঙ্গে যত মামলা হবে যেখানে আন্দোলন করতে গিয়ে সব মামলা তদন্ত যেন সিবিআইকে দেওয়া হয়। এবং তৃণমূলের অত্যাচার, আবাসনে কাটমানি, বিডিও অফিসে বসে মাতলামি, তার বিরুদ্ধে বামফ্রন্ট কংগ্রেস যৌথ আন্দোলন করা হলো। সঙ্গে সঙ্গে আমরা আরজিকরের যে বোনটা আমার রেপ হয়েছে, খুন হয়েছে, তার প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জি যে নাটক করে মিছিল করলো তার প্রতিবাদ করছি এবং তা খুব তাড়াতাড়ি যেন দোষীদেরকে গ্রেপ্তার করা হয় এবং দোষীদের সাজা হয় তার দাবি তুললাম। সঙ্গে সঙ্গে এটাও আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে আরজিকর কাণ্ড সিবিআইকে দেওয়া হয়েছে। চোদ্দ তারিখ রাত্রে যে প্লেস অফ অকারেন্স ভাঙার চেষ্টা হয়েছিল সেই কেসটা পশ্চিমবঙ্গ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমি রাজ্যপালকে অনুরোধ করছি এবং রাষ্ট্রপতিকে অনুরোধ করছি, আরজিকর সম্বন্ধীয় এই মার্ডার কেস সম্বন্ধীয় পশ্চিমবঙ্গে যত কেস ঘটবে সব কেস যেন সিবিআইকে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু পুলিশ মন্ত্রী, সাধারণ মানুষের আন্দোলনকে ক্রিমিনালের আন্দোলন তৈরি করে আন্দোলনকে দমানোর চেষ্টা করবে, কিন্তু বাংলার মানুষ জেগেছে। আর বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ছাড়বে না, মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে তাড়িয়ে ছাড়বে।
আবাস নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠছে, পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আমরা তো আন্দোলন করবই গরিব মানুষের জন্যে, এসডি অফিসে করব, ডিএম অফিসে করব, নবান্নে করব, হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। তার মধ্যেই তো বিধানসভা ইলেকশন আসবে, কে কত কার কত ধান আর কার কত চাল বোঝা যাবে।